আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নুক্তা ফ্যাশন থেকে রেডিমেড কিছু ড্রেস নিয়ে। সেগুলো হচ্ছে কটনের মধ্যে থাকবে, তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলেন এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সো ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে আপনার কাবলি কাটিংয়ে আছে। কামিজটা পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, গলায় হাতায় জামার সাইডে নিচে সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না থাকবে। এটা কালার দেখাবো মেরুন কালার, দেন এটা খুব সুন্দর একটা মিন্ট গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকছে। আর ড্রেসটার প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। দেন এটা একটা আছে ব্ল্যাক কালার, একই দাম তেরোশো পঞ্চাশ, thirty six to forty six size available হবে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
G, forty six.
এরপরে দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা কিন্তু আপনার হচ্ছে একদম সফট একটা কটন কাপড়, শাইনিং শাইনিং একটা ফ্যাব্রিক্স, কটনের মধ্যে একটু শাইনিং ফ্যাব্রিক্স। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা বড় ওড়না থাকছে। এটা কালার দেখাবো বেগুনি কালার, এটা হচ্ছে মিন্ট গ্রিন টাইপের একটা কালার, সালোয়ারটা সেম থাকছে। এটা প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ
এরপরে যেটা দেখাচ্ছি এটা মেরুন কালার, একই দাম এগারোশো পঞ্চাশ, thirty six to forty six size, দামটা একই থাকছে এগারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
এরপরে যেটা আছে এটা ব্লুর মধ্যে থাকবে এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই থাকছে এগারোশো পঞ্চাশে।
পঞ্চাশ।
এরপরে যেটা থাকছে এটা হচ্ছে আপনার সুইস কটন ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন, এটা পুরো বোরিং স্টাইলে কাজ করা, জামার নিচে অর্গানজার প্যানেল, হাতায় প্যানেল, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়নাটা বড় ওড়না থাকবে, ওড়নাটা পুরোটাই কাজ করা। এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার আছে সেম ষোলোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ,
ওকে, দেন এটা একটা কালার আছে দেখেন, সালোয়ারটা সেম থাকবে, দামটা কি ষোলোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
এটা আরেকটা ডিজাইন আছে দেখেন, একই দাম ষোলোশো পঞ্চাশ, thirty six to forty six size available, দামটা সেম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
ষোলোশো পঞ্চাশ টাকা। six পর্যন্ত পঞ্চাশ,
এখন যেটা দেখাবো এটা একটা ড্রেস, এটা হচ্ছে ফার্সি সালোয়ার থাকবে, গলায় হাতায় জামার নিচে কাজ করা, সালোয়ারটা হচ্ছে ক্রিম কালারের ফার্সি সালোয়ার থাকছে, আর ওড়নাটা তো বড় ওড়না থাকবে। এটার কালার দেখাবো আমরা ব্ল্যাক কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, সালোয়ার একই থাকছে। এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাবো, এটা একটা কালার, এটা একটা কালার আছে, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ, সালোয়ার একই থাকছে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
তেরোশো পঞ্চাশ,
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার থাকবে, এটা ক্রিম কালার, বডিতে হাতায় কাজ করা থাকছে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, আর ওড়না হবে বড় ওড়না। এটার কালার যদি আপনাদেরকে দেখাই, এটা ক্রিম কালার, আরেকটা কালার থাকবে হচ্ছে পেস্ট কালার। প্রাইস কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ। ওকে, নেক্সটে চলে যাচ্ছি, দাম থাকছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা একটা ড্রেস, এটাও কিন্তু কটন টাইপ ফ্যাব্রিক্সের উপরেই গর্জিয়াস করে কাজ করা আছে।
ওড়নাটা কন্ট্রাস্টে, এটার কালার দেখাবো আমরা। এটা একটা কালার থাকছে, দেন এটা একটা ম্যাজেন্টা কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
এখন আপনাদেরকে আরও কিছু ডিজাইন দেখাবো। এগুলো হচ্ছে সবগুলোই কটনের মধ্যে থাকবে। যেমন এটা হচ্ছে ফার্সি সালোয়ার দিয়ে থাকবে, এটা ম্যাচিং কাজ করা, গলায় হাতায় জামার কর্নারে। সালোয়ারটা ফার্সি সালোয়ার, ওড়নাটা অর্গানজার মধ্যে, দুই সাইডে বর্ডার করা থাকবে। এটার কালার দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার, দেন এটা একটা কালার, পেস্ট কালার। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো পঞ্চাশে। এটার মধ্যে আবার দুইটা কালার, এটা জাম কালারটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার সেম থাকছে। এটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
এটা চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ। এটা একটা আছে পেস্ট কালার বা সি গ্রিন কালার, প্রাইস একই থাকছে চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা আবার তিনটা কালার। এটা সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, ওড়না বড় ওড়না থাকছে। কালার থাকবে এটার মধ্যে এই যে ম্যাজেন্টা কালার। প্রাইস কত দিচ্ছেন ভাইটা?
এটা মাত্র তেরোশো টাকা থাকবে,
তেরোশো টাকা। প্রত্যেকটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম পাইকারি দামে পাচ্ছেন, যেহেতু তারা হোলসেল করে। সো এটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইসটা একই থাকছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
ওকে, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে, গলায় হাতায় জামার নিচে কাজ, সালোয়ারটা ফার্সি আর ওড়না বড় ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে টিল ব্লু কালারের মধ্যে, পুরোটাই আরং কটন ফ্যাব্রিক্সের উপরে কাজ করা, সালোয়ারটা সেম কাপড় আর ওড়না বড় ওড়না থাকছে। আর এটার কালার দেখাবো আমরা, এটা অরেঞ্জ কালার, টেরাকোটা টাইপের।
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি,
সেম ফ্যাব্রিক্সের মধ্যে এটা আরেকটা ডিজাইন থাকবে, এটার সাথেও সালোয়ার থাকছে, নিচে কাজ করা, ওড়না বড় ওড়না। কালার দেখাবো, মাস্টার্ড কালার, এটা ব্ল্যাক কালার। দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
একটা কালার হবে অ্যাশ কালার, সেম বারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে টু পিসের মধ্যে আসছে,
টু পিস দেখাবো, মাত্র নশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ, ফার্সি সালোয়ার দিয়ে টু পিস। দেন এটা আরেকটা টু পিস থাকছে প্লাজো দিয়ে আরং কটন কাপড়ে। এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ,
কালার আছে এই যেটা একটা কালার, সেম এক হাজার পঞ্চাশ টাকা, সেম সালোয়ার, দাম পড়ছে এক হাজার পঞ্চাশে।
মাত্র এক হাজার পঞ্চাশ,
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সেম দাম এক হাজার পঞ্চাশ। আর একটা কালার হবে এটার পেঁয়াজ কালার,
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার দুইটা কালার থাকছে, কুর্তি স্টাইল, সালোয়ারটা থাকবে এটা, এটার কালার দেখাচ্ছি ফিরোজা কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে
মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে,
আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে বাসন্তী কালারটা, সেম প্রাইস মাত্র আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
ওকে, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আরেকটা ড্রেস, কালার থাকবে তিনটা। এটা হচ্ছে কট সেট, কটনের উপরে, সালোয়ারটা প্লাজো কাজ করা, কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, এটার দাম পড়বে এক হাজার পঞ্চাশ।
মাত্র এক হাজার পঞ্চাশ।
আরেকটা কালার হবে গ্রে কালারটা, প্রাইস সেম, মানে এটা পাউডার ব্লু, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
তো নিতে চলে আসবে মুক্তা ফ্যাশন নিউমার্কেট কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয়তলা আটানব্বই নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।